সকাল হয়ে গেল, রাতের আবহাওয়াটা কেটে গেল, এখন পর্যন্ত কোনো কল আসে নাই। সো সামনে যদি কোথাও বিকাশের দোকান পাই তাহলে উবারের যে ডিউটা আছে সেটা পেমেন্ট করে উবারটা চালু করব। সো আজকে ব্যাড লাক আমার, এখন বাজে প্রায় 6:22, আর এখন পর্যন্ত সমস্ত দোকান টোকান সব বন্ধ। তারপর একটা রাউন্ড দিয়ে আসি ভিতর থেকে, যে এলাকার ভিতর দিয়ে কোথাও কোনো দোকান খোলা আছে কিনা, থাকলে তাহলে বিকাশের পেমেন্টটা করতে পারবো। আর উবারের সিস্টেমটা হচ্ছে একবার ডিউ থাকলে সেটা যদি পরিশোধ না করেন তাহলে কিন্তু আর রাইড নিতে পারবেন না। চারিপাশে সব দোকানপাট বন্ধ। সো এখনও ঘুম থেকেই ওঠে নাই। ব্যবসায়ীরা কতটা আরামদায়ক পরিবেশে থাকে। সকালবেলা সম্ভবত দোকানগুলো খোলা হবে, হচ্ছে যে বন্ধ সব। সম্ভবত দোকানগুলো খুলবে 7টার পরে যে। সো এর ভিতরে আসলে বিকাশ পাওয়াটা একটু টাফ, তারপরেও একটু চেষ্টা করে যাই, সামনের থেকে ঘুরে আসি, যদি কোনো দোকান খোলা পাই তাহলে তো ভালো। যতগুলো বিকাশের দোকান দেখতেছি, ফ্লেক্সিলোডের দোকান দেখতেছি, সবগুলোই তো বন্ধ। সকালবেলা যারা বিকাশের দোকান আছে, যারা নামাজ পড়ে, ওরা অনেকেই সকালবেলা উঠে নামাজ পড়ার পরে এসে দোকানে বসে। তো লাকিলি যদি একটা পেয়ে যায় তাহলে তো ভালো, আর না পাইলে তো কিছু করার নাই। Pathao কল আসতেছে না এখনো। আর Pathao কল তখনই কমে যায় যখন আপনার রেটিং কমে যায়। আর রেটিং কমার জন্য বিশেষ কারণ হলো কল অ্যাকসেপ্ট না করে ক্যান্সেল করা। এখন ভাই সবাই তো আর সব জায়গায় যাবে না, তাই না? আর ভাড়াও অনেক কমে গেছে আগের থেকে, তো এই জন্যে Pathao সকল ধরনের কল অ্যাকসেপ্ট করা একটু মুশকিল। সব দোকান বন্ধ, সব দোকান বন্ধ। অনেকটাই ভিতরে চলে আসছি, আমার মনে হয় না আর ভিতরে যাওয়া উচিত হবে, ব্যাক করি, কারণ এদিকে যায় আর লাভ নাই, এদিকে আর কোনো দোকান দেখতেছে না, রাস্তা নাই। ভাই এদিকে কোনো বিকাশের দোকান আছে? খোলা পাইতাম না। আচ্ছা thank you. খোলা পাওয়া যাবে না, একটা ইনফরমেশন পাইলাম যে এদিকে খোলা পাওয়া যাবে না, এখান থেকে বাইরে হওয়া যায় কিনা। এদিক থেকে বাইরে হওয়া যায় মেইন রোডে?
যাবে যাবে, এদিক দিয়ে ওই মাদ্রাসার পাশ দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো গাইস কেমন লাগতেছে? বহুত দিন পরে কিন্তু রাইড শেয়ারে বেরোলাম। সকালবেলার আবহাওয়াটা খুব ভালো লাগে, ঠান্ডা পরিবেশ, কোনো জ্যামজট নাই। একটু পরেই মানে অস্বাভাবিক জ্যাম লেগে যাবে। এদিক দিয়ে যে ডান দিকে, হ্যাঁ এইটাই। ব্যাড লাক, একটা বিকাশের দোকানও খোলা নাই।
সো মেইন রোডে চলে যাই, দেন ঘুরতে থাকি, দেখি কোন জায়গাটায় কল আসে। এই মুহূর্তে আমরা আছি টঙ্গী ফুটো এই যে ফ্লাইওভারের নিচে ঢুকে গেলাম। আচ্ছা, এদিকে অবস্থা তো খারাপ রাস্তাঘাটের, অনেকদিন পরে আসলাম এখান দিয়েই তো। হ্যাঁ, কি অবস্থা, মানে ব্রিজের নিচে দোকানপাট হয়ে অবস্থা খারাপ, বাজার টাজার। আবার এই সেই ব্রিজটা, লোহার ব্রিজ। আমাদের দেশে যেরকম অপরূপ সৌন্দর্য রয়েছে, ঠিক তার বিপরীতে রয়েছে। কি অবস্থা দেখছেন এখান দিয়ে, তাহলে বুঝেন এই সকালবেলায় এই অবস্থা, আর যখন অফিস আওয়ার হবে, পিক আওয়ার হবে, তখন কি হবে চিন্তা করেন। কোন দিক দিয়ে যাব, ডানে না বামে? মনে হয় বামে, হ্যাঁ বামের রাস্তা দিয়ে যেতে হবে। আজকে ভিডিওটা একটু লং হইতে পারে, সো কিছু করার নাই, যেহেতু এখনো কল পাচ্ছি না, কল এখনো আসে নাই, সো আমাকে আরও ওয়েট করতে হবে। আমরা এই মুহূর্তে কোথায় আছি? আমরা হচ্ছে এই মুহূর্তে আছি কোথায়, এই জায়গাটার নাম হচ্ছে আবদুল্লাপুর, পূর্ব আবদুল্লাপুর উত্তরা। আমরা এখন পূর্ব আবদুল্লাপুর উত্তরায় আছি। আর এখন পর্যন্ত আমি কোনো কল পাই না, কোনো সিঙ্গেল নোটিফিকেশনও আসলো না। পাঠাওয়ে কন্টাকে দেখতে হবে। আর পাঠাওয়ে নতুন একটা সিস্টেম আসছে যে কন্টাকে আপনি ভাড়া নিতে পারবেন, মানে রাস্তায় যারা লোকজন দাঁড়ায় থাকে তাদেরকে জিজ্ঞেস করে কোথায় যাবেন, বা তারা যদি আপনাকে জিজ্ঞেস করে কোথায় যাবেন, তাহলে আপনি তার সাথে কথা বলার পরে আপনার তার মোবাইল নাম্বারটা এখানে এন্ট্রি করতে পারবেন, আর সেই ভাড়াটাও এখানে কাউন্ট করবে, ওটা যোগ হবে। সিস্টেমটা আমি এখনও পুরোপুরি ক্লিয়ার না, তবে আমি আপনাদেরকে জানাবো। এরকম একটা পাইলে বা এরকম সিস্টেম করতে পারলে আমি অবশ্যই আপনাদেরকে জিনিসটা জানাবো। দেখি ওই সামনের ভাইটাকে জিজ্ঞাসা করি উনি কোথাও যাবে কিনা। ভাই কোথাও যাবেন? আচ্ছা, আমরা এখন, আচ্ছা ভাই কই যাবেন ভাই? ও, উনি কোনো কথাই বললো না। ভাইজান কোথাও যাবেন? যাবো না। সকালবেলা যদি টিপ না পাই তাহলে কেমন হবে রে ভাই?
রাইড শেয়ারের ভিডিও যারা দেখতে চান তাদেরকে বলতেছে ভাই দেখেন আপনাদের জন্য কত কষ্ট করতেছে। এই রাইড শেয়ার করা কিন্তু এতটা ইজিও না, ঠিক আছে? রাইড শেয়ার করতে ধৈর্য লাগবে, প্রচুর পরিমাণে ধৈর্য লাগবে, আর মোবাইলে ইন্টারনেট লাগবে, ফোনে কথা বলার জন্য মিনিট লাগবে, প্লাস আপনাকে ওইরকম মন মানসিকতা নিতে হবে যে আমি রাস্তায় আমাকে থাকতে হতে পারে এবং সেটা কতক্ষণ সেটা কিন্তু নাই, আনলিমিটেড, আপনাকে ধৈর্য রাখতে হবে। আজকে কিন্তু ফার্স্ট কল এখনও পাইলাম না আমি, হ্যাঁ অলরেডি আমার 1.5 ঘন্টা প্লাস হয়ে গেছে, এখনও ফার্স্ট কল পাই নাই। এখন দেখি এখান থেকে কোনো কল নেওয়া যায় কিনা। বড় ভাই বাইক লাগবে? নো রেসপন্স, কোনো রেসপন্সই করলো না কেউ, সবাই যেভাবে বসে আছে। ভাই কি অবস্থা? কোনো
কথা কন তাড়াতাড়ি, কথা কইতে থাকে।
কথা কম কি ভাই, কাস্টমার তো নাই।